দর্শক, স্বাগত জানাচ্ছি টপ 10 নিউজে। আমরা এই মুহূর্তে রয়েছি কাউনিয়া উপজেলার কুর্শা ইউনিয়নের শিবু চৌরাস্তা বাজারে। যদি আপনাদেরকে একটি বিষয়ের জানিয়ে রাখি, আজকে একটি কীটনাশকের দোকানে কিন্তু আজ কাউনিয়া উপজেলা কৃষি কর্মকর্তা এবং কাউনিয়া উপজেলা নির্বাহী কর্মকর্তার যৌথ অভিযানে কিন্তু আজকের যে ভ্রাম্যমাণ করা হয়েছে, সেই ভ্রাম্যমাণ করার যে কীটনাশক জব্দগুলো করা হয়েছে সেগুলো কিন্তু এখানে নিষ্ক্রিয় করা হবে। সেটিও কিন্তু সেটি সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমরা পুরো ভিডিওটি কিন্তু আপনারা দেখতে থাকবেন। আমরা এখন যে জায়গাটিতে রয়েছি পুরো দৃশ্যটি আজকে আপনাদেরকে দেখাবো যে ভেজাল যে কীটনাশক যে দোকান থেকে। হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো, ওয়ালাইকুম আসসালাম। কে বলছেন ভাই? হ্যাঁ হ্যাঁ বলেন ভাই। ইব্রাহিম ভাই, আমি যে একটা যে ভ্রাম্যমাণ হচ্ছে তো সেখানে আছি, বলেন।
সার তো না।
ও আচ্ছা ঠিক আছে, আমি আসতেছি, আইসা ফোন দেবো এখন। আপনি কি থাকবেন ওখানে না চলে যাবেন? ও আচ্ছা ঠিক আছে, আমি যায়া ফোন দেবো এই নাম্বারে নাকি? যায়া ফোন দেই, আপনি যেখানে ডাকেন সেখানে যাবো এখন, যায়া ফোন দেবো এখন আমি কাউনিয়া ঢুকে। ঠিক আছে ঠিক আছে। জি দর্শক, দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যে কিন্তু যে জায়গাটিতে এই ওষুধগুলো নিষ্ক্রিয় করা হবে সেগুলো কিন্তু পর্যায়ক্রমে খোঁড়া হচ্ছে। পুরো যে দেখতে পাচ্ছেন যে কার্টুনগুলোতে যে কীটনাশকগুলো রয়েছে সেগুলো কিন্তু এখন এখানেই কিন্তু নিষ্ক্রিয় করা হবে, সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমরা এখানে এসে আমরা যতটুকু দেখতে পেরেছি যে দোকানে এই ভেজাল ওষুধ ছিল, তার দোকানে কিন্তু প্রায় 30,000 টাকা কিন্তু জরিমানা করা হয়েছে। আর যদি আরেকটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, এই ভ্রাম্যমাণ যে আজকে হয়েছে এর ন্যায় কিন্তু প্রতিনিয়তই কিন্তু সর্বক্ষণিক সব জায়গায় কিন্তু হবে বলে তারা জানিয়েছেন। তবে আরেকটি বিষয় আপনাদেরকে যদি জানিয়ে রাখি যে কৃষকরা যেমন দাবি করেছেন যে এই ভেজাল ওষুধের কারণে বিভিন্ন কৃষক যারা এই এখানে উপস্থিত আছেন তারা কিন্তু জানিয়েছেন যে তাদের ফসলের যে এতটা ক্ষতি হয়েছে, এই ক্ষতির আসলে দায়ভার কে নেবে, এমনটি কিন্তু তারা জানিয়েছেন। তবে আরেকটি বিষয় জানিয়ে রাখি, কাউনিয়া উপজেলা কৃষি কর্মকর্তার যে আজকের এই ভ্রাম্যমাণ যেটি পরিচালনা হচ্ছে এটি কিন্তু অব্যাহত থাকবে বলে সেটিও কিন্তু আমরা জানতে পেরেছি।
অবস্থা। এখানে উপস্থিত আছেন কাউনিয়া থানার যে থানা পুলিশ, সঙ্গে আছেন কাউনিয়া উপজেলা নির্বাহী কর্মকর্তা এবং কৃষি কর্মকর্তা সহ এলাকার যে উৎসব জনতা, যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি।
saiful, হাত দিবা না, হ্যাঁ
ঠিক আছে,
হাত দিবা না কিন্তু, আগে উঠবেও না।
দেখিয়ে আপনি বেড়ে গেল আমরা
কে
চেক করলো, হ্যাঁ।
যে আসি কিনা। হ্যাঁ দর্শক, দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু যে ভেজাল সারগুলো আছে সে সারগুলো কিন্তু এখন ঢালা হচ্ছে।
কাউনিয়া উপজেলার যে শিবু চৌরাস্তা মোড়, আপনাদেরকে যদি একটি বিষয়ে জানিয়ে রাখি, দীর্ঘদিন ধরে কৃষকের সাথে যে প্রতারণা চলছিলেন,
কৃষকের সঙ্গে যে প্রতিনিয়ত যে প্রতারিত করে আসছিল একটি চক্র, সে চক্র আজকে কিন্তু হাতে নাতে ধরা পড়ায় কিন্তু আজ যে
যে ভেজাল
দর্শক, একটি কথা জানিয়ে রাখতে চাই,
ভেজাল ওষুধগুলো আছে, সে ওষুধ যে সারগুলো আছে সেগুলো কিন্তু আজ এখানে সারগুলোকে
গোপন সংবাদের ভিত্তিতে কাউনিয়া উপজেলা কুর্শা ইউনিয়নের ৩ নং কুর্শা ইউনিয়নের শিবু চৌরাস্তা পাড়া নামক এলাকার গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়েছে কাউনিয়া উপজেলা প্রশাসন এবং কাউনিয়া উপজেলা প্রশাসন এবং কৃষি সম্প্রসারণ অধিদপ্তর যৌথভাবে।
যাচ্ছে, সেই চিত্রটি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি, আপনারা আমাদের সাথেই থাকবেন। দর্শক সবাইকে স্বাগতম। আমরা এই মুহূর্তে সরাসরি সংযুক্ত হয়েছি রংপুরের কাউনিয়া উপজেলার যে শিবু চৌরাস্তা মোড় বাজার থেকে।
শিবু চৌরাস্তার মধ্যে থেকে
আপনাদেরকে যদি একটি বিষয়ে জানিয়ে রাখি, আজকে উপজেলা কৃষি অধিদপ্তর উপজেলা প্রশাসনের আয়োজনে আজকে যে ভ্রাম্যমাণ আদালত, দীর্ঘদিন ধরে যে ব্যবসায়ী কৃষকের সাথে প্রতারণা করে আসছেন, তার এই ধারাবাহিকতা আজকে এই অভিযানে তার 30,000 টাকা দণ্ডিত হয়েছে।
সে গোপন সংবাদের ভিত্তিতে তারা ভেজাল সার এবং ঔষধ।
এমনকি তার যে ভেজাল কীটনাশক মাটিতে
এবার ঘরত না, আমি একটু বসিয়ে ভালো করে দিই।
সেই চিত্রটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি।
হ্যাঁ ভাই, ও ভাই বসবো আমি, সুন্দর দেখা যাওয়া লাগছে। দর্শক, আরেকটি বিষয় জানিয়ে রাখি যে উপজেলা কৃষি কর্মকর্তা তিনি জানিয়েছেন যে আজকের যে অভিযান, এই অভিযান অব্যাহত থাকবে বলে তিনি জানিয়েছেন। এবং আজকের যে এই ধামমানের
জি, এদিকে যারা
উল্লেখ আইছে ভাই, এই আমার মাঝামাঝি নেন
স্থানীয় কৃষক রয়েছেন তারা অভিযোগ করতেছেন যে এখানে যিনি উপসহকারী কৃষি কর্মকর্তা রয়েছেন তার বিরুদ্ধে যে তিনি তাকে একাধিকবার অভিযোগ করার পরও তিনি তার কোনো কার্যকর ব্যবস্থা গ্রহণ করেননি, এমনটাই অভিযোগ রয়েছে কৃষকের।
যারা কইছে কথা, কইছে এই কথা।
বক্তব্য দেবে না কৃষকের মধ্যে ইয়ার যায় না কৃষক।
ঠিক আছে, দেখেন অবস্থা, জয়েন হয়েছে, যাক
কয়টা হয়েছে?
আসতেছে।
32।
ওটা আমি
তহিদুল ইসলাম ভাই বলছেন কি হয়েছে? আসলে মূলত কাউনিয়া উপজেলার কুর্শা ইউনিয়নের শিবু চৌরাস্তা বাজারে আজকে কিন্তু একটি কীটনাশকের দোকানে কিন্তু আজকে কৃষি কর্মকর্তা এবং কাউনিয়া উপজেলা নির্বাহী কর্মকর্তার কিন্তু আজকে যে ভ্রাম্যমাণ করা হয়েছে, সেটি কিন্তু যে আজকে যে ভেজাল ওষুধ, সে ভেজাল ওষুধগুলোকে কিন্তু এখানে নষ্ট করা হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন।
এটা কীটনাশক শুধুমাত্র স্বাস্থ্য
যদি বড় ভাই হয়েছে সামান থেকে সারওয়ালা, আমরা না দেখি। এ ভাই ওই একটা প্যাকেট দেন তো, প্যাকেট, খালি প্যাকেট। দর্শক, আপনাদেরকে একটি প্যাকেট আপনাদেরকে দেখাই, টেকজিং 36 যে প্যাকেটটি। আসলে আপনারা যখন ওষুধ ক্রয় করতে যাবেন দোকানে, অবশ্যই এই যে প্যাকেটটি দেখছেন অবশ্যই যাচাই করে আপনারা ভেজাল ওষুধ যাচাই করে কিন্তু আসলে এখন থেকে ক্রয় করবেন। আমি যদি আপনাদেরকে পুরো প্যাকেটটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আজকে কিন্তু এই ওষুধটি কিন্তু পুরো আপনারা যা দেখতে পাচ্ছেন যে এখানে যতগুলো কার্টুন আছে ওষুধের, সেই কার্টুনগুলো কিন্তু আজকে সবগুলো এখানে ইয়ে করা হবে।
দর্শক সবাইকে স্বাগত। আমরা এই মুহূর্তে সরাসরি সংযুক্ত হয়েছি
ফার্মেসি,
রংপুরের কাউনিয়া উপজেলার কুশা ইউনিয়নের
এই হলো এই ওষুধ যে সার, এই সারের প্যাকেটটি অবশ্যই আপনারা ভালো করে দেখে রাখবেন যে
শিবু চৌরাস্তা বাজার থেকে। আপনাদেরকে যদি একটি বিষয় জানিয়ে রাখি, দীর্ঘদিন ধরে কৃষকের সাথে প্রতারণা করে আসছেন এক ব্যবসায়ী। এমন অভিযোগের প্রেক্ষিতে কাউনিয়া উপজেলা প্রশাসনের আয়োজনে আজকে যে ভ্রাম্যমাণ মাধ্যমে সেই ব্যবসায়ীর 30,000 টাকা জরিমানা এবং একই সাথে যে ভেজাল কীটনাশক যে জব্দ করে এবং তা মাটিতে পুঁতে ফেলে নষ্ট করা হচ্ছে, সেই চিত্র আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি।
টেক জিঙ্ক কেনা ব্যবহার করবেন। গাছের সার্বিক বৃদ্ধি ও ফসল প্রস্তুতি জিঙ্ক বা দত্ত একটি প্রয়োজনীয় খাদ্য উৎপাদনের মাটিতে জিঙ্ক বা বাস্তবভাবে। আয় হায়, এলে কি দিছে।